আজকে ফাঁস করব লাল কয়েনের আসল রহস্য। এই লাল কয়েনের কেন এত দাম, কেনই বা এত হাইপ এই কয়েনের, আসল কাহিনী কি, কি কারণে ভাইরাল হয়েছিল এই লাল কয়েন? অনেকেই হয়তো এই কাহিনী জানেন না, সেটাই আজকে জানবো গাইস। বিস্তারিত তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো চলেন জেনে নেওয়া যাক। যুগান্তর পত্রিকার একটি প্রতিবেদন অনুসারে জানা যায় 2010 সালে নভেম্বর মাসে হঠাৎ করে লাল কয়েন নিয়ে সারা দেশ জুড়ে তোলপাড় শুরু হয়ে যায়। বিভিন্ন এলাকায় বিভিন্ন অঞ্চলে এই লাল কয়েন বিক্রি হতে শুরু করে। 50 থেকে 100, 100 থেকে 200 এবং 500 টাকা পর্যন্ত বিক্রি হয় এই লাল কয়েন। সারা দেশে বহু সংঘবদ্ধ চক্র ১ টাকার সোনালী কয়েন কিনতে হুমড়ি খেয়ে পড়েছিল তখন। সেই সময় যে যেভাবে সম্ভব ১ টাকার লাল কয়েন সংগ্রহ করতে ব্যস্ত হয়ে পড়েছিল। এর কারণ হচ্ছে সেই সময়কার কিছু সুযোগবাদী লোক বিভ্রান্তকর বেশ কিছু তথ্য প্রচার করেছে, যেমন এই লাল কয়েনে নাকি স্বর্ণ মিশ্রিত রয়েছে এবং কিছু কিছু ভিডিওতে এভাবে প্রকাশ করা হয় যে ১ টাকা লাল কয়েন পানিতে ভাসলেই মিলবে কোটি টাকা। এই ধরনের বিভ্রান্তকর তথ্যের কারণেই মূলত সেই সময়ে বেশ ভাইরাল হয়েছিল এই লাল কয়েন, যা আজও চলমান রয়েছে মানুষের মাঝে। পরবর্তীতে জানা যায় হিরোইন সেবনের জন্য এই কয়েন নাকি বেশ উপযোগী। এজন্যই স্থানীয় হিরোইন সেবীদের কারণেই মূলত এই গুজবগুলো বেশি ছড়িয়েছিল সমাজে এবং পরবর্তীতে এটা প্রকাশ পায়। তবে অনেকেই জিজ্ঞেস করেন যে এই কয়েনগুলো কি এখন বিক্রি করা সম্ভব? আমি বলবো জি সম্ভব। এর কারণ হচ্ছে কয়েনটি প্রথম তৈরি করা হয়েছিল 1996 সালে এবং লাস্ট তৈরি করা হয়েছিল 1999 সালে। বর্তমানে আপনার 2000 প্রায় 25 সাল, দেখা যাচ্ছে আপনার 30 থেকে 25 বছর প্রায় হয়ে গেছে কয়েনগুলো এবং এক সময় কয়েনগুলো আর আসবে না আমাদের কাছে। তো এটা বলাই যায় একটা সময় এটা অনেক রেয়ার হয়ে যাবে। তো এই কয়েনের দাম ধীরে ধীরে বাড়তে থাকবে, এটাই স্বাভাবিক। তাই বলে যে এই কয়েনের লাখ লাখ টাকা দাম হবে তা নয়, আপনি সামান্য টাকা 100-150 টাকায় হয়তো বিক্রি করতে পারেন। এবং বাইরের দেশে এই কয়েনগুলো একটু বেশি দামে কিনে থাকে, কারণ তারা এগুলো কালেক্ট করে তাদের বিভিন্ন কাজে ব্যবহার করে থাকে। আপনি বিভিন্ন ওয়েবসাইটে দেখবেন এরা বেশ ভালো দাম দিয়ে কয়েনগুলো কিনে নিচ্ছে। আপনিও চাইলে তাদের কাছে বিক্রি করতে পারবেন ওয়েবসাইটের মাধ্যমে বা ফেসবুক গ্রুপের মাধ্যমে। কয়েনটি কিভাবে কি বিক্রি করবেন যদি না জেনে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন কিভাবে কি বিক্রি করতে হয়। এরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।